আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সৌদি আরবে এখন বাজে 6টা, ভোর 6টা। আজকে 23 তারিখ, সৌদি আরবের স্বাধীনতা দিবস। তো স্বাধীনতা দিবস উপলক্ষে ছুটি আছে, সরকারি যে প্রতিষ্ঠানগুলো যেখানে আছে সকল কর্মচারী কিন্তু ছুটি বন্ধ, কিন্তু আমাদের কোনো বন্ধ নাই। আমরা যেখানে কাজ করি বছরে 365 দিনের মধ্যে 365টা দিনই আমাদের ডিউটি, একটা দিনও বন্ধ নেই। অন্যান্য যে কোনো সরকারি প্রতিষ্ঠান বা প্রাইভেট প্রতিষ্ঠানেও বন্ধ দিচ্ছে, কিন্তু আমাদের কোনো বন্ধ দেয় নাই। তো আসলে ডিউটি তো ডিউটি, নাইট ডিউটি করলাম। যে মাস চলতেছে এই মাসের পুরোটাই নাইট ডিউটি। এখনও প্রায় এক সপ্তাহ মতো বাকি আছে। সামনে শুক্রবার থেকে হয়তো বা ইনশাল্লাহ আবার সকালে ডিউটিতে আসবো। তো হাট মানে ডিউটি আর 1 ঘন্টা পরে শেষ। তো বাইরে একটু ঘুরতে আসছিলাম। আজকে যেহেতু স্বাধীনতা দিবস, আর সৌদি আরবে কিন্তু স্বাধীনতা দিবস খুব ভালোভাবে উদযাপন করে। প্রত্যেকটা গাড়িতে কিন্তু ওদের সৌদি আরবের পতাকা টাঙানো থাকে এবং আমাদের প্রতিষ্ঠানে কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে। আপনাদেরকে দেখাবো আমি সুযোগ পাইলে। আমাদের হসপিটাল বেলুন টেলুন দিয়ে পতাকা লাগিয়ে অনেক সুন্দর করছে। আজকে রাত্রে হয়তো বা পার্টিও হবে, কেক, জুস, চকলেট, অনেক ধরনের জিনিসপত্র এখানে নিয়ে আসবে। তো যেহেতু সৌদি আরবে আছি, সৌদি আরবের পক্ষ থেকে সবাইকে স্বাধীনতা দিবস জানাই আর কি, শুভেচ্ছা রইল। আসলে ভিডিও করা হয় না সময় সুযোগের মতো, তো আজকে হাঁটতে বেরোচ্ছিলাম, মনে করি যে একটা ভিডিও বানাই, এজন্য বানাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।